নির্বাচন হবে PR পদ্ধতিতে। তো ঠিক তেমনিভাবে এই PR পদ্ধতি আগে আমাদের নিজেদের দলের মধ্যেও প্র্যাকটিস করতে হবে। আমাদের শ্রমিক আন্দোলন, ইসলামী আন্দোলন, আমাদের নিজেদের মধ্যে আগে PR পদ্ধতি চালু করতে হবে। আদাবর থানার সর্বস্তরের মুজাহিদ ভাইয়েরা আগামীতে কার নেতৃত্বে চলবে সেই নেতা নির্বাচনের অধিকার আদাবরবাসীকে দিতে হবে। কোনো বাহির থেকে কোনো ছদ্মবেশী স্বার্থান্বেষী দরবেশ বাবা আদাবরে আইসা আদাবরের মানুষের অধিকারকে হরণ করে সিন্ডিকেটের শক্তিতে বল প্রয়োগ করে একটা ফেতনা ফ্যাসাদ তৈরি করে যাবে, সেটা আদাবরবাসী সহ্য করবে না। আজকে সেই একটা ব্যক্তি শুধুমাত্র তার হীন স্বার্থ চরিতার্থ করার জন্য আমরা আদাবরে বিগত 2 বছরে ছাত্র আন্দোলন, যুবক আন্দোলন, শ্রমিক আন্দোলন, মুজাহিদ কমিটি, কোরআন শিক্ষা বোর্ড, আমরা কাঁধে কাঁধ মিলে ভাইয়ে ভাইয়ের মতো অবস্থানে ছিলাম, কিন্তু সে তার ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য আজকে আমাদের মধ্যে একটা বিভাজন তৈরি করে দিয়েছে। সে শুধু এখানে নয়, সে মোহাম্মদপুর থানাকে ইসলামী আন্দোলনকে আজকে ধ্বংসের তার প্রান্তে নিয়ে দাঁড় করিয়েছে। সে শেরে বাংলা নগরেও তার সে একই কর্মকাণ্ড করার পায়তারা করেছিল, কিন্তু সেখানে সে যান বাঁচানোর ফরজ মনে করে ইজ্জত নিয়ে আসতে পারবে না এই কথা মনে বাধ্য হয়ে তারপরে জনগণের সাপোর্ট যাকে দিয়েছে তাকে নেতৃত্ব হিসেবে ঘোষণা দিতে বাধ্য হয়েছিল। আমি আদাবর থানার শ্রমিক আন্দোলনের ব্যানারে আদাবর থানার আপামর জনসাধারণকে শ্রমিক আন্দোলনের ব্যানারে একতাবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আগামীতে শ্রমিক আন্দোলনের ব্যানারে সকল অনইসলামিক কার্যকলাপের বিরুদ্ধে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। স্বৈরাচারী সে আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক, সে যদি আমাদের নিজের দলের মধ্যে কেউ স্বৈরাচারী আচরণ করে তার বিরুদ্ধে আন্দোলন করতে আমরা কুণ্ঠাবোধ করবো না ইনশাল্লাহ। আমি সবাইকে আবারও সবাইকে আদাবরে আগের মতো একতাবদ্ধ থাকার জন্য নাসিম ভাইয়ের নেতৃত্বে আগামীতে ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন অব্যাহত থাকবে।
ইফতার পূর্ব আলোচনা সভার এ পর্যায়ে নসিহতপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন আদাবর থানা শাখার প্রধান উপদেষ্টা আলহাজ সাদেকুর রহমান সরকার।
ইসলামী শ্রমিক আন্দোলন আদাবর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমাদের মাঝে প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদপুর থানা শাখার বাংলাদেশ মুজাহিদ কমিটির সম্মানিত সদর, আদাবর থানার আপামর জনসাধারণের সর্বস্তরের নেতাকর্মী এবং মুজাহিদ ভাইদের নয়নের মণি, অত্র এলাকার মানুষ যাকে মাটি ও মানুষের নেতা হিসাবে ইতিমধ্যে গ্রহণ করেছেন, আদাবরে যার নেতৃত্বে আগামীতে আমরা আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ব, আমরা যাকে আমাদের আন্দোলন সংগ্রামের পরবর্তী সকল কার্যক্রমের প্রধান সেনাপতি হিসাবে মানি, ইনি হচ্ছেন আমাদের সকলের জনপ্রিয় নেতা আলহাজ মোহাম্মদ নাসিম খান। আমাদের মাঝে আজকে আরও উপস্থিত হয়েছেন মোহাম্মদপুর থানা শাখার ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, মোহাম্মদপুর থানার ইসলামী আন্দোলন যাকে মেরুদণ্ড মনে করে, যার হাত ধরে মোহাম্মদপুর থানার ইসলামী আন্দোলন আজকে বর্তমানে সেই অবস্থানে এসে হয়েছে, ইনি হচ্ছেন আমাদের প্রাণপ্রিয় নেতা দেওয়ান মোহাম্মদ মিজানুর রহমান। আশেপাশের অন্যান্য থানা থেকে আগত অন্যান্য নেতৃবৃন্দ, আজকের এই সভার সম্মানিত সভাপতি আদাবর থানা শাখার শ্রমিক আন্দোলনের অবিসংবাদিত নেতা জনাব রেজাউল করিম। আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন আমার ছোট ভাই তুল্য ঢাকা মহানগর পশ্চিমের ইসলামী শ্রমিক আন্দোলনের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব জামাল সর্দার সহ আদাবর থানার ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলনের কোরআন শিক্ষা বোর্ডের সভাপতি, সেক্রেটারি, আমার বিভিন্ন ওয়ার্ড এবং ইউনিটের সম্মানিত নেতৃবৃন্দ, আমার কর্মীবৃন্দ, সমর্থকবৃন্দ এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনারা অত্যন্ত কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন বলে আমি আদাবর থানা শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের মাঝে অনেক গুরুত্বপূর্ণ অতিথিবৃন্দ রয়েছেন, তারা কথা বলবেন, তাই আমি অল্প সংক্ষেপে কথা বলে আমি শেষ করব। আমরা চাই আগামীতে জাতীয় সংসদের নির্বাচন হবে PR পদ্ধতিতে, তো ঠিক তেমনিভাবে এই PR পদ্ধতি আগে আমাদের নিজেদের দলের মধ্যেও প্র্যাকটিস করতে হবে। আমাদের শ্রমিক আন্দোলন, ইসলামী আন্দোলন, আমাদের নিজেদের মধ্যে আগে PR পদ্ধতি চালু করতে হবে। আদাবর থানার সর্বস্তরের মুজাহিদ ভাইয়েরা আগামীতে কার নেতৃত্বে চলবে সেই নেতা নির্বাচনের অধিকার আদাবরবাসীকে দিতে হবে। কোনো বাহির থেকে কোনো ছদ্মবেশী স্বার্থান্বেষী দরবেশ বাবা আদাবরে আইসা আদাবরের মানুষের অধিকারকে হরণ করে সিন্ডিকেটের শক্তিতে বল প্রয়োগ করে একটা ফেতনা ফ্যাসাদ তৈরি করে যাবে, সেটা আদাবরবাসী সহ্য করবে না।
আজকে সেই একটা ব্যক্তি শুধুমাত্র তার হীন স্বার্থ চরিতার্থ করার জন্য আমরা আদাবরে বিগত 2 বছরে ছাত্র আন্দোলন, যুবক আন্দোলন, শ্রমিক আন্দোলন, মুজাহিদ কমিটি, কোরআন শিক্ষা বোর্ড, আমরা কাঁধে কাঁধ মিলে ভাইয়ে ভাইয়ের মতো অবস্থানে ছিলাম, কিন্তু সে তার ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য আজকে আমাদের মধ্যে একটা বিভাজন তৈরি করে দিয়েছে। সে শুধু এখানে নয়, সে মোহাম্মদপুর থানাকে ইসলামী আন্দোলনকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে দাঁড় করিয়েছে। সে শেরে বাংলা নগরেও তার সে একই কর্মকাণ্ড করার পায়তারা করেছিল, কিন্তু সেখানে সে যান বাঁচানোর ফরজ মনে করে ইজ্জত নিয়ে আসতে পারবে না এই কথা মনে বাধ্য হয়ে তারপরে জনগণের সাপোর্ট যাকে দিয়েছে তাকে নেতৃত্ব হিসেবে ঘোষণা দিতে বাধ্য হয়েছিল। আমি আদাবর থানার শ্রমিক আন্দোলনের ব্যানারে আদাবর থানার আপামর জনসাধারণকে শ্রমিক আন্দোলনের ব্যানারে একতাবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আগামীতে শ্রমিক আন্দোলনের ব্যানারে সকল অনইসলামিক কার্যকলাপের বিরুদ্ধে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। স্বৈরাচারী সে আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক, সে যদি আমাদের নিজের দলের মধ্যে কেউ স্বৈরাচারী আচরণ করে তার বিরুদ্ধে আন্দোলন করতে আমরা কুণ্ঠাবোধ করবো না ইনশাল্লাহ। আমি সবাইকে আবারও সবাইকে আদাবরে আগের মতো একতাবদ্ধ থাকার জন্য নাসিম ভাইয়ের নেতৃত্বে আগামীতে ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন অব্যাহত থাকবে, আরও বেগবান হবে এ আশাবাদ ব্যক্ত করে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের আদাবরে আসার জন্য প্রধান অতিথি মাওলানা খলিলুর রহমানকে আদাবরের সকলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।